আজকে থেকে স্কুলটা স্টার্ট করছি। আর এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে মাছটা নিয়ে, যাচ্ছি হচ্ছে গোপালের জন্য একটা কাঁসার বাটি নিতে। এখন বাজে হচ্ছে 8:30। আমাদের Silchar এ আসা দুদিন হয়ে গেছে। দুদিন ধরে কোনো ব্লগ করিনি, কারণ বাড়িতে প্রচুর কাজ ছিল, কাছাকাছি ছিল, আর এখানে এসে মনটাও ভালো লাগছিল না, ওই জন্য কোনো ব্লগ করতে ইচ্ছেও করছিল না। আজকে দুদিন ধরে তো মিশুর স্কুল ছুটি ছিল বলে স্কুল পাঠানো হয়নি। কালকে ছিল হচ্ছে রামনবমী, আর আজকে থেকে স্কুলটা স্টার্ট করছি। আর ওর যেহেতু নতুন সেশন শুরু হয়েছে, তো আজকে স্কুলে গিয়ে একটু কথা বলতে হবে নার্সারিতে অ্যাডমিশনের জন্য। তো সেটার জন্য আমরা দুজন যাচ্ছি। ওদিকে রেডি হয়ে গেছে, আর কান্নাকাটিও আজকে শুরু হয়ে গেছে। ও আগে থেকেই বুঝতে পেরে গেছে। কালকে হঠাৎ করে বলছিল, কালকে ছুটি ছিল তো, কালকে হঠাৎ করে ও বলছিল যে স্কুল যাবো স্কুল যাবো করে ব্যাগটা নিয়ে ও রওনা দিচ্ছিল। কিন্তু আজকে যখন আসল সময়টা এসছে তখন শুরু হয়ে গেছে। এখন 7 দিন করবে, কারণ 2 মাসের একটা গ্যাপ পড়েছে, আর বাচ্চা মানুষ তো কান্নাকাটি তো করবেই। তো যাই হোক, আবার নতুন করে শুরু করতে হবে। আজকে যাব, কথা বলবো নার্সারিতে অ্যাডমিশন করার জন্য, কারণ অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে আর নতুন ক্লাসও শুরু হয়ে গেছে। তো আজকে গিয়ে আমাদেরকে কথা বলতে হবে। কি স্কুল যাবে না? তুমি যে কালকে বলছিলে স্কুল যাব স্কুল যাব, ব্যাগ নিয়ে স্কুল রওনা দিয়ে দিচ্ছিলে, কালকে তো ছুটি ছিল, আর আজকে স্কুল যাওয়ার সময় কান্নাকাটি। হ্যাঁ, বাড়িতে তো রান্নাবান্না শুরু হয়ে গেছে। আমার যে হাউস হেল্পারটা ছিল তাকে দিয়ে এখন রান্নাবান্নাটা করাচ্ছি, কারণ মিশুকে কিছুটা টাইম দিতে হচ্ছে, ওই জন্য আমি তাকেই বলেছি যে তুমি একটু আমাকে হেল্প করে দিও। তো যাই হোক, এখন ওই আমার সব কাজই করছে। এখন 8:30 বেজে গেছে। মিস্টার সিনহারও অফিস আছে, ও এসে স্নান করবে। আর এখন আগে তো স্নান করেই মিশুকে স্কুলে দিতে যেত, কিন্তু এখন যেহেতু কান্নাকাটি শুরু করেছে, এখন 7 দিন ওকে আগে স্কুল দিয়ে এসে তারপরে অফিসে যেতে হবে। আমার বিছানা টিছানা কিছু গোছানো হয়নি, উঠে পরে তাড়াতাড়ি করে ওকে রেডি করলাম, নিজেরা চাটা খেয়ে গোপুকে উঠিয়েছি। আর ওদিকে ওকে স্কুল দিয়ে পরে যাবো একটু বাজারে, মাছ কিনে নিয়ে আসবো। মাছ আজকে করবো। কদিন ধরে, মানে কদিন ধরে কি আমাদের আজকে 3 দিন হলো, 3 দিন ধরে আমরা কোনো রকম কিছু বাড়িতে যা ছিল একটু বাজার করে নিয়ে এসেছি, সেটা দিয়ে আমাদের চলছিল। এই বেরোলাম, আজ যা রোদ উঠেছে না, প্রচুর রোদ উঠেছে আজকে। কাল পর্যন্ত মানে খুবই Silchar এর ওয়েদার ভালো ছিল, আজকে ভীষণ রোদ উঠে গেছে। আজকে আমাকে 11টার সময় আবার নিতে যেতেও হবে। দেখি আজকে যদি কান্নাকাটি করে তাহলে হয়তো বলবে তাড়াতাড়ি নিয়ে চলে যেতে। ওই যে আসছে, ওখান থেকে গাড়ি বের করাটা একটা হার্ড চ্যালেঞ্জ, অতটুকু জায়গার মধ্যে দিয়ে অত বড় গাড়ি বার করে। স্কুল যেতে গেলে বাবার বাড়িতে উঠে প্রতিদিন সকালবেলা ঘুরতে যেতে পারবে। কান্নাকাটি করে বোকার মতো, দুষ্টু ছেলে। মিশুকে স্কুলে দিয়ে পরে এসেছে হচ্ছে মাছ কিনতে। মিশু তো প্রচন্ড কান্নাকাটি করছে, কথা হয়ে গেল নার্সারির জন্য, কথা হয়ে পরে এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে মাছটা নিয়ে।
কাতলা কত করে? কোনটা? কাতলা 600 করে। 600?
কত নিলাম কিছুটা রুই মাছ, অনেক খুঁজে খুঁজে ভালো একটা রুই মাছ পেলাম, ওটা নিলাম।
আচ্ছা হ্যাঁ, আমি বুক করে।
আর এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে বাড়িতে, আর কোনো কাজ নেই। মাসিকে বাড়িতে রান্না করতে দিয়ে এসেছি, আজকে রুটি হচ্ছে তড়কা হচ্ছে, ওটাই খাবো গিয়ে। আর এখন 9টা অলরেডি বেজে গেছে। কি রোদ গো আজকে। ও ফুল নিতে হতো ঠাকুরের।
চলো, আসার সময় মাছের সাথে সাথে কিছুটা ফুলও নিয়ে আসলাম। আসলে তুলসী পাতাটার জন্য বিশেষ করে আমি ফুলটা কিনতে গেছিলাম, তুলসী পাতা তো পেলাম না, ফুলটা নিয়ে আসলাম শুধু। এই Silchar এ না অনেক বড় করে বাসন্তী পুজো হয়। আমাদের ঘরের সামনে একটা মন্দির আছে, সেখানে অনেক বড় করে বাসন্তী পুজো হচ্ছে, প্রায় অনেক জায়গাতেই হচ্ছে। আমি এটা Silchar এ দেখলাম। আর কালকে তো রামনবমী ছিল বলে অনেক মানে রাস্তায় বেরিয়েছিলাম, একটা কাজে গেছিলাম, তখন তো দেখছি মানে অনেক ধুমধাম করে সেলিব্রেট করা হয়। রাস্তায় বেরিয়ে দুর্গাপূজার মতো একটা মানুষের মধ্যে একটা ভাইব চলে এসেছে। আর বাঙালির কাছে তো ঢাকের আওয়াজ মানে তো একটা দারুণ একটা ইমোশন। আর ঢাকের আওয়াজ সকাল সকাল ঘুম থেকে উঠে শুনতে পাওয়াটা, সকাল 6টা 6:30 থেকে রোজ পুজো হচ্ছে। আমরা তো এসেছি ধরো 15 তারিখ, সেদিন ছিল মনে হয় সপ্তমী, তো সপ্তমী অষ্টমী, আজ কালকে ছিল নবমী, তো 3 দিনই ছিল হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই শুনতে পাচ্ছিলাম ঢাকের আওয়াজ, এত ভালো লাগছে। আজকেও দেখো 9টা থেকে শুরু হয়েছে পুজো, আজকে দশমী পুজো হচ্ছে। আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে তরকার ডাল, তার সাথে রুটি আর দুটো কলা। এটা আমার নয়, এটা মিস্টার সিনহার রয়েছে। লাইভে বসে বসে এখন দেখছি ছেলেটা তো কান্নাকাটি করছে এখানে বসে বসে, এই যে এখানে বসে আছে কান্নাকাটি করে। এখন 4-5 দিন খুব কাঁদবে। আজকে হবে হচ্ছে মাছ, আর তার সাথে হবে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি। কালকে অনেক খুঁজে খুঁজে পুঁই শাক নিয়ে এসেছি জানো, ছিল না অনেক দোকান।
ভর্তি আছে এখন পয়সা। হ্যাঁ, ভালো আছে।
ভালো আছে? আমি আবার মাছটা যত চিনি না, দাদাই যা চিনে একটু একটু।
দাদা গেল।
আমি তো পছন্দ করে বলে দিলাম কোন মাছটা। আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, বাজে এখন 10:30। মিশুকে নিতে যাব হচ্ছে 11টার সময়। এখন তো লাইভে দেখছি ও কান্নাকাটি কম করছে, এখন টিফিন টাইম হয়ে গেছে 10টার সময়, টিফিনটা খেলো কিনা জানি না। আজকে অল্প করে টিফিন দিয়েছি, আর আজকে যাওয়ার সময় একটু অল্প পরিমাণেই খাইছি। ও যেহেতু স্কুল যাওয়ার আগে মিল্কশেক খেয়ে যেত, এখন যেহেতু কান্নাকাটি করবে বমি করে দেবে, ওই জন্য সকালবেলা একটু হার্ড ফুড খাইয়েছি। লিকুইডই খাওয়ালে কি হয়, বমি মানে কাঁদতে কাঁদতে বমি করে দেয়। তো স্কুল থেকেই বারণ থাকে। প্রথম যখন আমরা প্লে গ্রুপে দিয়েছিলাম তখন স্কুল থেকে বারণ করেছিল, জানতাম না যেহেতু, তো লিকুইড ফর্মে খাবার খাওয়াতাম আর স্কুলে গিয়ে কাঁদতো, দিয়ে বমি করে দিত। তো এখন জেনে গেছি বলে একটু হার্ড খাবার দিয়েছি। তো আজকে তো দেখলাম যে না, এখনও ড্রেস চেঞ্জ হয়নি, মানে ও ঠিকঠাক আছে। আজ হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে গপুকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে গোপুর রাতের যে নাইট ড্রেস সেগুলোকে কেচে দিয়েছি। আর মা লক্ষ্মীর তো 2 মাস ধরে কোনো রকম ড্রেস চেঞ্জ হয়নি, ওই জন্য সকালবেলা আগেই মা লক্ষ্মীর ড্রেসটা চেঞ্জ করেছি, যেহেতু আজকে বৃহস্পতিবার। আর কালকে রাতে গিয়ে একটা মা লক্ষ্মীর জন্য ভালো দেখে ঘাগরা কিনে নিয়ে এসেছি, ওটা আজকে স্নান করে পরে মা লক্ষ্মীকে পরাবো, পুজো দেবো যখন। পুঁই ডাঁটার তরকারিটা চেপেছে, সেদ্ধ হলে মাছের মাথাটা দিবে না মাসি?
হ্যাঁ।
এখানে মাছের মাথাটা ভাজা হয়েছে, সেটা দেওয়া হবে। আমার ওখানে রান্না বান্না চেপে গেছে, এখন 10:45 মতো বাজে, যাবো মিশুকে আনতে। মাসির সাথে গল্প করছিলাম, আমি যে যে খাবারগুলো খেতে ভালোবাসি সেগুলোটা আমি এখানে দেখতে পাই না। আসলে আমি বাজারটা ঠিকঠাক চিনি না, কোন বাজারে সব জিনিসটা পাওয়া যায়। আমি সবসময় আমাদের ঘরের কাছের বাজারটাতেই যাই। আসলে কি বলতো, ওই যে বলেছি না, সকালবেলা ঘুম থেকে উঠে মিশুকে স্কুল দেওয়ার পর আমাদের হাতে সেই টাইমটা থাকে না, যার কারণে আমরা বাজারে ঠিকঠাক বাজারটাও করতে পারি না। এরপর থেকে ভাবছি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পরে মিশুকে স্কুলে দিয়ে আমরা বাজারটা করে নিয়ে আসবো। সকাল থেকে উঠে ফোনে চার্জ দেওয়ার সময় পাইনি, যাচ্ছি রেডি হয়ে গেছি, 11টা বাজতে 10। আজ বাইরে যা রোদ আছে না, দুদিন তিন দিন যা রোদ ওঠেনি, আজকে সেই রোদটা উঠে গেছে। আর যেদিনই আমি বেরোই বা আমার কোনো প্ল্যান থাকে সেই দিনই রোদটা বেশি ওঠে। আমার সাথে এতদিন পর দেখা হওয়ার পর এত গল্প করতে শুরু করেছিলাম, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, তারপরে টোটো ধরলাম, এখন যাচ্ছি বাড়ি। কেমন গেল ফার্স্ট ডে স্কুল? স্কুল থেকে আসার পর একজন তো উল্টে পাল্টে হাওয়া খাচ্ছে, এত বাইরের রোদ, আজকে হাঁপিয়ে গেছে রোদে আসতে। এখন বাজে হচ্ছে সবে 12:30, মানে 12টা সরি। তো মিশুকে কিছুক্ষণ ঠান্ডা করিয়ে পরে স্নান করাবো, স্নান করিয়ে তারপরে আমিও স্নান করে পুজো করবো। আজকে হচ্ছে বৃহস্পতিবার। স্নান দান হয়ে গেছে, মিশুকেও স্নান করিয়ে দিয়েছি। বেশ গরম পড়েছে আজকে। এখন করবো হচ্ছে পুজো। পুজোতে আজকে বৃহস্পতিবার বলে একটু টাইম লাগবে, পুজোটা করি। কালকে সন্ধ্যাবেলা গিয়ে মা লক্ষ্মীর জন্য এই ড্রেসটা নিয়ে এসেছি, এটাই আজকে পরাবো। মিশুকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমি খাবো। আজকে আমাদের মেনুতে রয়েছে হচ্ছে শাক, মাছের মাথা দিয়ে পালং শাকের তরকারি আর রুই মাছের ঝোল। এখন 1:45, আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, মাসিও চলে গেল। মাসিকে এই জন্যই রেখেছি যাতে মিশুকে আমি বেশি করে টাইম দিতে পারি। ও স্কুল থেকে আসার পর একদমই ওকে টাইম দিতে পারতাম না ঘরের কাজের জন্যই। তো ওই জন্য স্পেশালি এখন যেহেতু নার্সারিতে উঠছে, ওকে একটু করে টাইম দিতে হবে, পড়াতে হবে, ওই জন্য বিশেষ করে মাসিরও দরকার ছিল। তোমাদেরকে তো বলেইছি যে মাসি বারবার করে, আমি যখন ছিলাম না তখন বারবার করে আমার খোঁজ করছিল যে আমি কবে আসবো। এখন লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, মিশুকে এখন একটু মৌসুম্বির রস খাওয়াবো। ছেলেটা কদিন ধরে ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারছিল না, আর এত আমরা এদিক ওদিক এদিক ওদিক করছিলাম, সব থেকে বেশি কষ্টটা ওরই হয়েছে। তো এখন একটু ওর ডায়েটের দিকে আমাদেরকে নজর দিতে হবে। তো মৌসুমির রসটা এখন করবো। আজকে সকালে যখন মিশু স্কুলে গেলাম, নার্সারিতে অ্যাডমিশনের কথা বললাম, তো প্রিন্সিপাল বললেন যে যেহেতু এখন ও 2 মাস গ্যাপে যাচ্ছে, তো বললো যে আমরা চেয়েছিলাম যে কিছুদিন একটু প্লে গ্রুপে রেখে একটু অ্যাডজাস্ট হোক, তারপরে ওকে আমরা নার্সারিতে দিয়ে দেবো। কিন্তু বললো যে না, ও তো এরকমই কাঁদবে, তো নার্সারিতে যাক, নার্সারিতে নতুন নতুন পড়াশোনা দেখবে, সবাই পড়াশোনা করছে দেখলে ওর একটু মনটাও ভালো হবে, আর কাঁদবে তো এরকমই বাচ্চারা এতদিন গ্যাপের পর কাঁদার কথায়। তো যাই হোক, ওকে নার্সারিতে অ্যাডমিশন করিয়ে দেবো। বাজে এখন 6টা, ঘুম থেকে উঠে পড়েছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসি চালিয়ে একটা টানা ঘুম দিয়েছিলাম, ঘুমটার দরকার ছিল। আজকে যেহেতু মিশুর প্রথম দিন স্কুল ছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি সকালবেলা ঘুম ভেঙে গেছিলো, তাড়াতাড়ি মানে 6টায় উঠে গেছিলাম, তো একটু টেনশন ছিল। তো যাই হোক, আমি তো উঠে পড়েছি। এই যে মিশু বাবু এখনও ঘুমোচ্ছে, ওকে উঠাবো। ও যদি এখন না উঠে রাতেরবেলা ঘুমাতে লেট করবে। তো ওদিকে সন্ধ্যাটাও দিতে হবে, 6টা বেজে গেছে। স্যার ঘুম থেকে উঠে পড়েছেন, কিন্তু ঘুমের ঘোর এখনও কাটিয়ে উঠতে পারেননি। ওঠো, আবার রাতে ঘুমোবো। বিছানা থেকে নেমে পড়ে নিচে এসে ঘুমিয়ে গেছে, ঘুমের ঘোরও কাটাতে পারছে না। উঠে যাও বাবা।
উঠে যাও, মেঝেতে ঘুমাতে হয় না, ঠান্ডা লেগে যাবে। মাস ধরে আমার ঠাকুরের কোনো রকম সেবা পড়েনি, শুধু দুবেলা মিস্টার শ্রীনাথ খেতে দিত আর তার সাথে সাথে প্রদীপটা দেখাতো, এইটুকুই হয়েছে। কিছু আসন টাসন পরিবর্তন করতে পারতো না, কারণ ওর সময় নেই। রবিবার করে টাইম দিত ঠাকুরের পেছনে। তা কালকে গিয়ে আমি তোমাদেরকে দুপুরবেলা বললাম না, এই ঘাগরাটা কিনে নিয়ে এসেছিলাম, তো আজকে পরালাম মাকে, বেশ ভালো লাগছে। আর সুন্দর করে আসন টাসন পরিবর্তন করে ভালো মতো আজকে পুজো দিয়েছি। আর গোপুবাবু এখানে ছিল এই সাইডটাতে, তো তাকে আবার এই সাইডে করেছে, হয়ে গেছে। কালকে গিয়ে পরে না আমি সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, তো ঠাকুরের এই জামাটাও কিনে নিয়ে এসেছিলাম, ঘাগরাটা, তার সাথে সাথে এই ঘন্টাটাও কিনে নিয়ে এসেছিলাম। তো এবার কলকাতা থেকে আসার সময় আমি মনে মনে করে রেখেছিলাম যে আমার বাড়িতে কিন্তু ঘন্টা আছে, এর থেকে বড় আছে। তো মনে করে রেখেছিলাম গোপালকে ঘুম থেকে ওঠানোর জন্য ঘন্টা বাজাতে হয় আর আরতি করার সময় ঘন্টা বাজাতে হয়। তো আমি আমার বাড়িতে যেটা আছে সেটা নিয়ে আসার কথা মনে করেছিলাম, কিন্তু তোমরা তো জানোই যে আমরা কলকাতাতে থাকাকালীন কী কী করেছি, তো এই কথাটাই আমি ভুলে গেছি।
মা।
তো কালকে আমি তরি কি মরি এই কাজটা আগে করেছি। তো যাই হোক, ঘন্টাটা বেশ ভালোই হয়েছে। এটা ছোট ছোট দেখেই নিয়েছি, যেহেতু আমার বাড়িতে বড় দেখে আছে, তো বেশ সুন্দর দেখতে, আর আওয়াজটাও খুব সুন্দর হচ্ছে। আর মিশু তো এটা দেখে ভীষণ এক্সাইটেড, এই যে বাজানোর জন্য চলে এসছে। তুমি বাজাবে?
হ্যাঁ।
বাবা কি হলো ঘুম থেকে উঠে?
বাবা।
বাবা অফিসে, চলো বাবার কাছে যাব, চলো। দিয়ে চলে এসেছিলাম কিচেনে, কিচেনটাকে একটু অ্যারেঞ্জ করার জন্য। এই যে অর্গানাইজারটা তোমরা দেখছো, এই অর্গানাইজারটা ছিল যে গ্যাস ওভেনের জাস্ট পাশে, মানে আমি রান্না করতাম তো জিনিসগুলো আমার ব্যবহার করতে সুবিধা হতো, যেহেতু এটা একটু ছোট, মানে একটু ছোট জায়গার মধ্যে সমস্ত জিনিসটাই আছে। তো প্রথমে আমি কিচেন মানে যখন এখানে আসি Silchar এ তখন আমি এই জায়গাটাতেই ব্যবহার করতাম, কিন্তু এখানে রান্না হতো আর এখান থেকে নিতাম, তো একটু অসুবিধা হতো। তা আমার সুবিধার জন্য আমি জিনিসটাকে এখানে রেখেছিলাম। তো আমি ইউজ করতে গেলে তো এঁটো হাতে কখনোই কোনো কোটাতে হাত দিতাম না, সবসময় হাত ধুয়ে পরে, মানে আমি যাই করি না কেন আমি মানে একটু এইটাতে হাত দিলেও হাত ধুই, ওটাতে হাত দিলেও হাত ধুই, মানে এই স্বভাবটা আমার আছে। তো এখন যখন মাসি করছে তো মাসি মাসির মতো করছে, আমি ওখানে বলতেও আসি না। তো মাসিকে দেখছি দুদিন ধরে যে সব কোটাগুলোকে মানে যেগুলো লাগে, ধরো লবণ, জিরা, হলুদ, এগুলো তো মানে রুটিনের কি বলবো মানে ডেলি যেগুলো ইউজ হয় সেই কোটাগুলোকে সমস্তটাই নামিয়ে দিচ্ছে, আর এখানেই সমস্ত এঁঠো জিনিসগুলো থাকছে। তো বুঝতেই পারছো কি বলতে চাইছি। তো ওই জন্য আমি মাসিকে তো কিছু বলি না কখনো, মানে ভালো লাগে না বলতে, ওই জন্য আমি কি করেছি এটাকে এখানে শিফট করে দিচ্ছি। বাজে এখন 7:45, অফিস থেকে ফিরে গেছে, একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে গোপালের জন্য একটা কাঁসার বাটি নিতে। এই সন্ধ্যাবেলা করে যতবার ভাবি যে একটু সুজি করে দেবো বা পায়েস করে দেবো, তো বাটি নেই বলে করে দিতে পারি না। আজকেও ভাবছিলাম কিন্তু করে দিতে পারলাম না, তাই জন্য যাচ্ছি আজকে একটু বাটিটা নিয়ে আসি কিনে, কারণ রোজ রোজ ওই ড্রাই ফ্রুট, তারপরে হচ্ছে নকুলদানা দিতেও ভালো লাগে না। সন্ধ্যাবেলা এক একদিন যদি ভালো খাবার পাই বাচ্চারা তাহলে তো ভালো লাগে, ওই জন্য যাচ্ছি। আর যাবো হচ্ছে একটু ফুচকা খেতে। বাইরে বেরোতে গেলে তো হাতে কাজ নিয়ে বেরোতেই হবে। দু ব্যাগ আমাদের আয়রনের হয়ে গেছে, আমাদের একটাও নাই, সবটাই মিস্টার সিনহার রয়েছে, এগুলোকে আয়রন করতে দেবো।
হ্যাঁ, বলবো তো।
নাও চলো, তুমি খাবে নাকি ফুচকা? খাবে? চলো তাহলে দুজন খাবে। এটা দেখতে ভালো লাগবে না পুজোর জন্য? ভালো লাগবে বলো।
দেখুন, যেটা সত্যি কথা বলছি, ওইগুলো পিওর কাঁসার না, যেটা পিওর কাঁসার সাদা হোয়াইট হোয়াইট।
এই ছোট হয়নি।
পাঁচ ডাব্বা, পাঁচ ডাব্বা না, চার ডাব্বা।
তো এখন বাজে হচ্ছে 8:45, চলে এসেছি, 1 ঘন্টার মধ্যে ফিরে গেছি। আর কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখাই। এই যে একটা হটপট নিলাম, সকালবেলা মাসি রুটি করছে, তো রুটিগুলো না আমরা খেতে খেতে ঠান্ডা হয়ে যাচ্ছে, তো ওই জন্য একটা হটপট। আর আমার হটপটগুলো এখন সব কলকাতার ঘরে, ওখান থেকে নিয়ে আসা হয়নি, ওটা এখন এখানে নিয়ে আসলাম একটা হটপট, মিডিয়াম সাইজের, ছোট দেখে নিয়ে এসেছি। দাঁড়াও, এই যে এটা নিয়েছি, বের করে দিই, কালকে থেকে এটা ইউজ করা হবে। ভালো আছে, ওই মিল্টনেরই নিয়েছি। আচ্ছা, এটা একটা নিয়েছি। আর নিয়েছি যেটার জন্য গেছিলাম মেন, সেটা হচ্ছে এইটা। গোপুর জন্য গেছিলাম তো একটা বাটি কিনতে, এই যে একটা বাটি, কাঁসার বাটি নিয়েছি। আর একটা নিয়েছি হচ্ছে কাঁসার থালা। বাটি যখন নিলাম তো থালাটাও নিয়ে নিলাম। এই হচ্ছে আজকে আমাদের গোপুর বাজার। এখন বাজে হচ্ছে 8:45, এসে পরে ভাত চাপিয়ে দিয়েছি, রান্নাবান্না সবই আছে, সবগুলোকে গরম করব, বার করব, আজকে রাতে ডিনার হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন vlog-এর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে।